শ্বশুরবাড়িতে পাটায় বেটে মেহমানদের জন্য ১১ রকমের ভর্তা বানালাম, আর সাথে তো ২ কেজি চালের খুদের ভাতও রান্না করলাম। আর আমাদের এখানকার বিখ্যাত খুদের ভাত দিয়ে পাটায় বেটে ভর্তা বানিয়ে সেটা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। এর জন্য কিন্তু সকাল সকাল সব মেহমানদের জন্য ১১ রকমের ভর্তা নিজের হাতে পাটায় বেটে ভর্তা বানিয়েছিলাম। আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু আজকে থেকে বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর আজকে থেকে সব মেহমান আসা শুরু করেছে। তার জন্যই ভাবলাম যে সকাল সকাল সব মেহমানদের জন্য পছন্দের হচ্ছে খুদের ভাতও রান্না করি। আর এখানে তো আমি সব রকমের শুটকি নিয়েছিলাম, পুঁটি শুটকি, মোল্লা শুটকি, চাপা শুটকি, বাটা মাছের শুটকি, আর হচ্ছে বাঁশপাতার শুটকি, তারপরে কালো জিরা, বাদাম, আলু ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, আর হচ্ছে অনেকগুলা সসপাতা। আর আজকে এই সবগুলাই ভর্তা বানাবো আমি পাটায় বেটে। আর এই ভর্তা বানানোর জন্য সবকিছুই আমি রেডি করে রেখেছিলাম। প্রথমে তো ভর্তা বানানোর জন্য শুটকি মাছগুলাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু সবগুলাই শুটকি সুন্দর করে কেটে বেছে আর সুন্দর করে ধুয়েও নিয়েছি। আর এখানে তো অলরেডি পেঁয়াজ আমি আগে থেকেই কেটে রেখেছি। আর এখন তো জাস্ট সবগুলাকে ভাজার পালা। ভর্তা বানাইতে হলে অবশ্যই ভর্তার সব জিনিসপত্র আগে গুছায় নিতে হবে, তারপরে শুধু ভাজাভাজি করতে হবে। আর আমি তো এদিক দিয়ে একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে প্রথমে আগে পেঁয়াজ ভাজা শুরু করলাম। আর ভর্তা বানাইতে হইলে আসলে অনেক কিছু লাগে, একটা দুইটা জিনিস না, অনেক জিনিস লাগে। আর এই তো প্রথমে এতগুলা পেঁয়াজ নিয়ে সুন্দর করে পেঁয়াজগুলাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপর রসুনগুলাকেও লাল লাল করে ভেজে নিলাম, আর অনেকগুলা কাঁচামরিচও সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। আর এরপরে তো সসপাতাগুলাও ভাজলাম। আর বাকি একটা একটা করে সবগুলা শুটকি, প্রথমে পুঁটি শুটকি, চাপা শুটকি, যত ধরনের শুটকি আছে সব শুটকি কিন্তু একটা একটা করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। বাদামটাকেও সুন্দর করে ভেজে নিছি, আর হচ্ছে কালো জিরেটাকে একদম মচমচে করে ভেজে নিছি। এখন তো আমার ভর্তা বানানোর জন্য সবকিছুই ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো খুদের ভাতটা বসাই দেবো। আর এখানে তো বিশাল বড় একটা হাঁড়ি নিয়েছি, আর যেহেতু 2 কেজি চালের হচ্ছে আজকে খুদের ভাত রান্না করব, বড় হাঁড়ি না হলে কি আর হয়। আর বাসায় যেহেতু অনেক মেহমানই আসছে, তাদের জন্য তো বেশি করেই রান্না করতে হবে। পেঁয়াজ দিলাম, তেজপাতা দিলাম, আর গরম মশলা কিছু দিয়ে সুন্দর করে কিন্তু পেঁয়াজগুলোকে ভাজতেছিলাম। আদা বাটা, রসুন বাটা দিলাম। আর এই খুদের ভাতটা কিন্তু একদম পোলাও যেভাবে রান্না করে সেম টু সেম সেভাবেই রান্না করতে হয়। আর চালগুলাকে ভেজে সুন্দর করে কিন্তু পানিটাও পরিমাপ করে এখানে দিয়ে দিলাম। পোলাওটা চুলার মধ্যে বসাই দিয়ে আমি কিন্তু এদিক দিয়ে সব ভর্তাগুলো হচ্ছে বানাবো, কারণ সময় খুবই অল্প, সকালে তো তাড়াতাড়ি সবাইকে খাবারও দিতে হবে। আর এই তো এখানে আমি পাটা নিয়ে পাটার মধ্যে কিন্তু প্রথমে পেঁয়াজগুলাকে একদম নিপিস করে সবগুলাকে বাটলাম, তারপরে বাটলাম ওইখানে রসুনগুলা, তারপরে এখানে অনেকগুলো হচ্ছে মরিচও বাটলাম। এত ঝাল মরিচ এগুলা বাটতে যেয়ে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। আর সবগুলো মরিচ বাটার পরে এখানে সসপাতাও বাটলাম। আর এখন তো আমি এক একটা ভর্তা বানাবো। প্রথমে এখানে বাঁশপাতা শুটকির ভর্তাটা বানাইছি, আর এখানে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে সজপাতা সবকিছু দিয়ে কিন্তু বাঁশপাতার ভর্তাটাও বানাই ফেললাম। তারপরে বানাইছি বাটা মাছের শুটকি, সেম টু সেম আগের প্রসেসেই সবকিছু দিয়ে বাটা শুটকিটা ভালো করে ব্লেন্ড করে তারপরে কিন্তু সবকিছু দিয়ে এটাও মিক্স করে বানিয়ে ফেললাম। আর এরপরে হচ্ছে চাপা শুটকিটা সুন্দর করে বানাই নিলাম। আর চাপা শুটকি ভর্তাটা তো অনেক বেশি মজা লাগে, আসলে ভর্তা হলেই জিভে পানি চলে আসে, আসলে টিকাই যায় না। মাঝে মাঝে তো এরকম ভর্তা পাঠিয়ে দিতে ইচ্ছা করে, কিন্তু ভর্তা বানাইতে যেই কষ্ট কি বলবো। আজকে যে ভর্তাগুলো বানাইতেছে এটা বানাইতে তো বহুত টাইম লাগতেছে, কিন্তু খাওয়ার টাইমে কিন্তু একদমই খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ আমার নিজেরই খুব ভর্তা ভাত পছন্দ। এরপরে তো আমি লইট্টা শুটকি ভাজতেছিলাম, আর লইট্টা শুটকির ভর্তাগুলো বানাইতে অনেক বেশি প্যারা, এটা খুব শক্ত হয়ে যায়। আর এটাকেও ভালো করে নিপিস করে এটাকেও ভর্তা বানাই ফেললাম। আর এরপরে কালিজিরা ভর্তাও বানালাম, বাদাম ভর্তা বানালাম। আর এদিক দিয়ে কিন্তু আগে থেকে আমি ডিম সিদ্ধ দিয়ে রাখছিলাম, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ সবই দেওয়া ছিল, আর বেগুনটাও সুন্দর করে ভাজা করে রেখেছিলাম। এই সব ভর্তাও কিন্তু এখন হাত দিয়ে সুন্দর করে মিক্স করে বানাই নিলাম। তো আমার সবগুলা ভর্তাই আমার বানানো শেষ। আর আজকের হাতের অবস্থা 12টা, সবগুলাই হচ্ছে মরিচ ছিল। অলরেডি খুদের ভাত তো অনেক সুন্দর মতন হয়ে গেছে, আর এখন তো আমার ভর্তাও হয়ে গেছে। এখন জাস্ট খালি তাড়াহুড়া সব মেহমানদেরকে খাবার দেওয়ার পালা। আর এদিক দিয়ে তো সব মেহমান ওয়েট করছিল, আমি তো তাদের জন্য খাবারও প্লেটে বাড়লাম। আর এই ভর্তা বানাইতে যতই কষ্ট হোক না কেন মেহমানদেরকে আপ্যায়ন না করতে পারলে আরো বেশি কষ্ট লাগতো। আর এরকম বাসায় কেউ আসলে আসলে ভালো কিছু রেসিপি না বানাই দিলে ভালোই লাগে না, এর জন্যই তো আজকে এতগুলা ভর্তা বানালাম। আর সবাই দেখে হয়তো বা অনেক খুশি হয়ে যাবে। আর যাই হোক, এই ভর্তাগুলো পেয়ে সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছিল। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।